দেখে দেখে এই যে কিভাবে লেজটা নাড়াবে। রাই কি করব, মানে মাটি দিয়ে ভরাই ফেলছে পুরা। এই আচ্ছা মারামারি করবি না মিনু, মিনু, এই তোদেরকে মাছ মাংস খাওয়াই ঝগড়া করার জন্য? হ্যাঁ মিনু, ওই দেখ ওই আরেকটাকে মেরে ফেলে রাখছে, ওটা বয়ে কেমনে আছে। কিরে দলাই, আয় আয় আয়, মিনু তোমাকে মারছে, আসো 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 দলাই, আসো আসো। তুমি বিরক্ত অনেক, কোথাও ব্যথা পাইছো? তোকে একটু মাছ মাংস কম খাওয়াবো, দাঁড়া। কি করছে অবস্থা, বারান্দাটা আমার মাটি দিয়ে ভরাই ফেলছে। এই আসবি না, আসবি না, খবরদার আসবি না, এই খবরদার, কোনো খাতির নেই, যা, কোনো খাতির নেই তোর সাথে, যা যা। দেখেন ছোটটাকে মারবে মারবে, এই যে ছোটটা কোথায় লুকাইছে দেখি, দাঁড়া। হুম হুম হাতটা কিভাবে তোলে, হাতটা কিভাবে তোলে, আমার কালাই কিভাবে রেগে আসছে, খাইয়েই ফেলবে একেবারে চোখ দিয়ে। হুম মিনু হচ্ছে সবার চোখের বালি। ওই যে হবে না কেন, ওর যা স্বভাব, খুব খারাপ স্বভাব, খুব খারাপ স্বভাব, খারাপ স্বভাব।
এই যে আমার গাছপালা দিছে সব শেষ করে, আগেই শেষ, বাকিটুকু শেষ। বাবা এমন করে না, আমি তো জানি একদিন সব মেমোরি হয়ে যাবে এগুলো। না, মিনু, যাক এবার তার নিজের জায়গায় গেছে, একটু শান্ত হবে। হ্যাঁ, ঘাড় ঘুরায় তাকায়, কি দেখিস? হ্যাঁ হ্যাঁ, কি ঝগড়া করে ক্লান্ত? কেউ পছন্দ করে না, না কেন করবে? কেন করবে? তোর এই স্বভাবের জন্য কেউ কি পছন্দ করবে তোকে? ঘাড় ঘুরায় তাকালে হবে? হ্যাঁ হ্যাঁ, কেউ তো তোকে মারে নাই, তুই নালিশ দিস কার কাছে? হ্যাঁ কি বল, আমি তো ভালো করে আটকাবো, আর ঢুকতে দিব না তো, ঢুকতে দিব না এখন। কি রে ঝগড়া বন্ধ? কালাই তুমি ওকে আসো? দলাই বিরক্ত, বিরক্ত হয়ে কি করবে আর বেচারা। হ্যাঁ তোমরা দুইজন এখানে বসো, ছোট্ট বেবি আর তুমি, দুইটা ফিমেল আর এই দুইটা মেল। হুম, যাও যাও যাও, টাটা টাটা।
নাস্তার সময় দেখা হবে। হ্যাঁ, বাই বাই। কিভাবে তাকায় মিনু, বাই না, bye bye bye, tata tata, না, বাই বাই। হ্যাঁ এই তো সারগাম প্র্যাকটিস করো। হ্যাঁ আমি গেলাম, বাই বাই।